জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুথি পাঠ করছি চতুর্থ খণ্ড থেকে শ্যামাপদ ন্যায়বাগীশের দর্পচূর্ণ এই অধ্যায়ে। আজ আমরা পাঠ করব পৃষ্ঠা সংখ্যা চারশো বিরানব্বই থেকে চারশো তিরানব্বই এর কিছু অংশ। গতদিনের পাঠে আমরা দেখেছি শ্যামাপদ ন্যায়বাগীশ একদিন সহসাই হঠাৎ করে দুপুর বেলায় দক্ষিণেশ্বরে ঠাকুরের সঙ্গে সাক্ষাতের জন্য চলে গেছেন। তার উদ্দেশ্য হলো সাধু সঙ্গ সহবাসে কিছুদিন থেকে নিজের ভেতরে আত্ম অনুভূতি জাগানোর জন্য, অর্থাৎ পুথিকারের কথায় নিজের ভেতরের বস্তুকে জাগরণের জন্য কিছুদিন সাধুসঙ্গ বাস, এই উদ্দেশ্যে তিনি দক্ষিণেশ্বরে গেছেন। দক্ষিণেশ্বরের ঠাকুরের বা ঠাকুর ঘরের এক বিস্তৃত নিখুঁত বর্ণনা আমরা এর আগের দিন পাঠ করেছি। ঠাকুরের পরিষ্কার বিছানা, তার কোন ঘরের কোথায় কি ফটো লাগানো, হুকা লাগানো, হ্যাঁ, এগুলো সব বর্ণনা আমরা পাঠ করেছি। আর তারপর দেখেছি ঠাকুর কি ধরনের পোশাক পরেন, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরেন। তিনি খুব একটা দামি জিনিস পছন্দ করেন না। তার জীবনযাত্রা এমন সহজ সরল যে তাকে না দেখিয়ে দিলে বোঝা যায় না ইনি একজন পরমহংস। এমত অবস্থায় সেইখানে গিয়ে দুপুর বেলায় পৌঁছেছেন শ্যামাপদ ন্যায়বাগীশ, যিনি যথেষ্ট পণ্ডিত ব্যক্তি, ন্যায়শাস্ত্র গুলে খেয়েছেন, বিদ্যার অহংকারে দাম্ভিক, কোনো কিছুতে মাথা নত করেন না, সবসময় নিজের অহংকারে দম্ভ নিয়ে চলেন। তা তিনি কি করলেন, আজকে আমরা যে অংশ পাঠ করব তার মধ্যে দেখব তিনি অহংকারে একেবারে সোজা দক্ষিণেশ্বরে মন্দিরের ভেতরে চলে গেছেন, মানে মন্দির চত্বরে চলে গেছেন, ঠাকুরের ঘরের সামনে চলে গেছেন পুরো জুতো পরা অবস্থাতেই। তারপর হনহন করে গিয়ে তারপর জিজ্ঞাসা করছেন, যেহেতু আমরা এর আগেই আমরা পাঠ করে দেখেছি যে ঠাকুর এমন ভাবে থাকেন যে না দেখিয়ে দিলে বোঝা যায় না ইনি একজন পরমহংস। তার মাহাত্ম্য পাণ্ডিত্য সব তিনি লুকিয়ে রেখেছেন, প্রভুদেব এবারে সমস্ত কিছু ঢেকে এসেছেন। তাই তিনি অন্যান্য ভক্তদের জিজ্ঞাসা করছেন যে এখানে পরমহংস কোনজন? কয়েকজন ভক্ত তাকে দেখে তার এই চালচলন হাবভাব দেখে পুরো চমকিয়ে গেছেন, স্তম্ভিত হয়ে গেছেন, বাক্যহারা হয়ে গেছেন, কি করবেন ভেবে উঠতে পারছেন না। শুধু ইশারায় দেখিয়ে দিয়েছেন যে ওই ঘরে উনি আছেন। তা ওই ঘরে গিয়ে উনি হাজির হয়ে গেছেন। হাজির হয়ে এমন ভাব দেখাচ্ছেন যে উপস্থিত যে ভক্ত যারা বসে আছেন ঠাকুরের সামনে, আর ঠাকুর তখন ছোট চৌকিটার উপরে বসে ধর্মকথা আলোচনা করছিলেন। তা সেইখানে সহসা সে এই শ্যামাপদ ন্যায়বাগীশ পৌঁছে গিয়ে যা দেখলেন আর যেরকম আচার আচরণ করলেন, এ অভাবনীয় ব্যাপার।
তিনি ভাবতেই পারছেন না, যখন দেখিয়ে দেওয়া হলো যে ইনি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব পরমহংস, তিনি বিশ্বাস করতে পারছেন না। এই যে পরমহংস, এই পরমহংস নাম নিয়ে এতগুলো লোককে তুমি কি করে বশ করলে? তো বেশ ভালোই তো পসরা সাজিয়ে বসেছো, শুধু এই পরমহংস নামটা কি করে ভাঙিয়ে করলো বলো তো? আমি তো সারা জীবন এত অধ্যয়ন করেও এখনো নিজের পেট ভালো করে চালাতে পারি না, তুমি এমন পসরা কি করে সাজালে? এইরকম অদ্ভুত ধরনের কথাবার্তা আজকে এক মজার জায়গা আজকে আমরা পাঠ করছি, সরাসরি সেই অংশটুকুই দেখুন। শুনো এবে মূল কথা হেথা দ্বিজবর, জুতা সহ প্রবেশিল মন্দির ভিতর। এতই তিনি বিদ্যার অহংকারে মত্ত যে একটা মন্দিরের মধ্যে গেলে যে জুতো খুলে যাবেন সে কথাও ভুলে গেছেন, জুতো পরে ঢুকে গেছেন। অকুত সাহসে হৃদে বীরের মতন জিজ্ঞাসিল ভক্তগণে প্রভু কোনজন। আগন্তুক দ্বিজের দেখিয়া ধারা রীতি, ভক্তগণ জড়বৎ স্তম্ভিত প্রকৃতি। কেউ তো এরকম ভাবে আসে না, তার এই চালচলন আচার আচরণ দেখে যে ভক্তগণ উপস্থিত ছিলেন তারা স্তম্ভিত হয়ে গেছেন, তাদের মুখ দিয়ে আর কোনো কথা সরছে না। বদনে না স্বরে ভাষায় হতবুদ্ধি প্রায়, ঘন ঘন শ্রী প্রভুর মুখ পানে চায়। গরজিয়া দ্বিজ পুনঃ জিজ্ঞাসা করি করিল জিজ্ঞাসা, কে বটে পরমহংস দেখিবার আশা। তাদের ওই চুপ করে থাকাটা দেখে এই শ্যামাপদ ন্যায়বাগীশের পছন্দ হচ্ছে না, তিনি গর্জন করে জিজ্ঞাসা করলেন, কোনজন শ্রীপ্রভু দেখাও, তাকে দেখার আমার ইচ্ছা হচ্ছে, কে এখানে কে বটে পরমহংস, এরকম বলছেন। তারা তখন কি করলেন না, ইশারা করে দেখিয়ে দিলেন। প্রভুদেবে দেখাইয়া দিলা ভক্তগণ সরল সহজ ভাব। শ্রীমুখে তার আগে একটু আরেকবার পড়ছি। শ্রীমুখে সুমন্দ হাসি করি নিরীক্ষণ, প্রভুদেবে দেখাইয়া দিলা ভক্তগণ। সহজ সরল ভাব বালকেরও প্রায়, খট্টায় আসিন এবে রামকৃষ্ণ রায়। শ্রীঅঙ্গে না হেরি কোন সাধুর লক্ষণ, জটাভস্য বা বাঘ ছাল গৈরিক বসন। তার তো গায়ে কোনো সাধুর লক্ষণ নেই, গেরুয়া পরেননি, মাথায় জটা নেই, গায়ে ছাই মেখে নেই, বাঘ ছাল পরে নেই, কোনো কিছুই সাধুর মতো দেখতে নেই, কোনো কিছুই পরমহংসের বাহ্যিক সেরকম লক্ষণ নেই। ব্রাহ্মণ সামান্য জ্ঞান করিয়া তাহাই, একাসনে শ্রীপ্রভুর বসিলা খটকায়। তাকে একদম অতি সামান্য ভেবে ফেললো ব্রাহ্মণ, দিয়ে সেই ছোট খাটটাতে গিয়ে ঠাকুরের সঙ্গে একই আসনে বসে পড়লেন। দেখুন কি বিটকেল সাহস। বিদ্যামদে দৃষ্টিহীন সকৌতুক মনে, ইতি উতি মন্দিরের চায় চারিপানে, যেখানে যা কিছু সব করি নিরীক্ষণ। পশ্চাতে শ্রী প্রভুদেবে কহেন তখন, চাহিয়া শ্রীমুখপানে রহস্য ভাষায়, তুমিই পরমহংস চেনা নাহি যায়।
বড়ই মজার ভাই আছো এইখানে, জমাট আসর হেন করিলে কেমনে? আজন্ম ঘাটিয়া শাস্ত্র গ্রন্থ অগণন, না পারি করিতে পোড়া উদর পূরণ। লইয়া পরমহংস নাম মাত্র এক, কেমনে করিলে তুমি পসার এতেক। আমি আজন্ম পুঁথি ঘেটে ঘেটে বই পড়ে পড়ে এখনো পর্যন্ত এই পেট পোষণের ব্যবস্থা করতে পারছি না, তুমি ভাই ভালো মজাতেই আছো ভাই, এখানে তুমি এই পরমহংস নাম নিয়ে তুমি এখানে এত পসারটা কেমন করে করলে একটু বলো তো ভাই। কহিতে কহিতে হেন চারিপানে চায়, নেহারে যাবত দ্রব্য যাহা দেখা যায়, দেখিতে না পায় যাহা নিজে দ্বিজ বর। রঙ্গ হেতু রঙ্গপ্রিয় লীলার ঈশ্বর, অঙ্গুলি নির্দেশ করি দেন দেখাইয়া, প্রফুল্ল মুখরা বৃন্দে হাসিয়া হাসিয়া। বসিয়া বসিয়া দেখে যত ভক্তগণ, প্রভুর দ্বিজের সঙ্গে রঙ্গ আচরণ। পরিশেষে দ্বিজবর দেখি ভক্তগণে নিরখিয়া, এতক্ষণ ঠাকুরের সঙ্গে কথা বললেন, কোথায় কি আছে ঘরে না কি সমস্ত কিছু খুঁটিনাটি দেখলেন, আর যেটুকু দেখতে পাচ্ছেন না ঠাকুর তাকে দেখিয়ে দিচ্ছেন আঙুল দেখিয়ে, এটা এই ওইটা ওই। এইবার ও ওনার চোখ পড়েছে ভক্তদের দিকে, ভক্তদেরকে দেখছেন, দেখে আরে এরা তো কেউ একদম হেলনা ফেলনা নয়, দেখে তো সব ভদ্র ঘরের সম্ভ্রান্ত ঘরের ভালো ছেলে বলে মনে হচ্ছে। তুমি নিজে পরমহংস নাম নিয়েছো, নিজে যা খুশি হও কোনো অসুবিধা নেই, তুমি এই ছেলেগুলোর কেন মাথা নষ্ট করছো, এটা তো ঠিক নয়। ঠাকুরকে তিনি এই কথা বলছেন। তাহলে কি হলো? এরপর দেখছি, বসিয়া বসিয়া দেখে যত ভক্তগণ, প্রভুর দ্বিজের সঙ্গে রঙ্গ আচরণ। পরিশেষে দ্বিজবর দেখি ভক্তগণে, নিরখিয়া প্রত্যেকের বদনের পানে, জিজ্ঞাসিল প্রভুদেবে উপহাস ভাসে, এতগুলি লোকে তুমি বশ করলে কিসে? চেহারা সুবেশে বেশ হয় অনুমান, সম্ভ্রান্ত বংশের সব ভদ্রেরও সন্তান, নিজে হইয়াছ যাহা ক্ষতি না তাই, পরের ছাওয়ালে নষ্ট শোভা নাহি পায়। তুমি নিজে যা হয়েছে হয়েছে, অন্যের এই ভদ্র সম্ভ্রান্ত ঘরের ছেলে বলে মনে হচ্ছে, তাদেরকে তুমি কেন এরকম নষ্ট করছো? অবাক হয়ে যাচ্ছেন দ্বিজ এই ব্রাহ্মণ। তারপর তিনি এবার এই ভদ্র ভক্তদের দিকে তাকালেন, তাকিয়ে কি বললেন একবার শুনুন। তবে পরে ভক্তবর্গে করি সম্বোধন, বিদ্যামদে পরিপূর্ণ পণ্ডিত ব্রাহ্মণ, কহিতে লাগিল ভারী পাণ্ডিত্য অভিমানে, শুনহ পরমহংস কহে কোন জনে। এত বলি উচ্চারিয়া শাস্ত্রের বচন, বাখানে পরমহংস কি তার লক্ষণ। পণ্ডিতের চূড়ামণি বিদ্যাবল ঘটে, বিশেষ করিল ব্যাখ্যা শাস্ত্রে যাহা রটে। এই রূপে কিছুকাল করি বিলক রঙ্গ বিলক্ষণ। তাহলে তখন ভক্তদের দিকে এবার তাকালেন, তারপরে বললেন শুনুন, আপনারা পরমহংস ভেবে এসেছেন তো, কিন্তু জানেন পরমহংস কাকে বলে? বলে শাস্ত্রের মধ্যে যা যা আছে সেই রকম হুবহু তিনি বলে গেলেন। তিনি যেহেতু শাস্ত্র ঘেটে এসেছেন, শাস্ত্রের পুরো পোকা, তাই তিনি শাস্ত্রে যা যা লেখা আছে, পরমহংস কাকে বলে, কি কি তার লক্ষণ, সেগুলো সব বর্ণনা করে দিলেন। এইবার এইসব কথাবার্তা বলতে বলতে সন্ধে হয়ে গেল। এই রূপে কিছুকাল রঙ্গ বিলক্ষণ দিবা অবসান দেখি উঠিল ব্রাহ্মণ। প্রভুদেবে বলিলেন বিনয় বচনে, দিবা প্রায় যায় আজ রহ এইখানে, সন্নিকটে নহে তবে দূরান্তরে ঘর, থাকিলে থাকিতে পারো সহ সমাদর। বুঝি না বুঝিলা কিবা প্রভুর কথায়, থাকিব বলিয়া তবে দ্বিজ দিল সায়। দিবা প্রায় যায় যায় কিছুক্ষণ পরে, সন্ধ্যা হেতু চলে তেহ জাহ্নবীর তীরে, যেখানে বাঁধানো ঘাট চাঁদনির তলে, শ্রীপ্রভুর মন্দিরের দক্ষিণ অঞ্চলে। তো ঠাকুর এবার বললেন যে সন্ধে তো হয়ে গেছে, এখন আর না বাড়ি গিয়ে কাজ নেই, যদি এখানে থাকতে চাও তাহলে থাকতে পারো, সমা আদরের সঙ্গে এখানে থাকতে পারবেন, কোনো অসুবিধা নেই। তখন বুঝলেন কি না বুঝলেন ঠিক জানা নেই, কিন্তু এই শ্যামাপদ ন্যায়বাগীশ থাকার জন্য রাজি হয়ে গেলেন। এইবার ঠাকুর বেরোলেন গঙ্গার ঘাটের দিকে, সেই দিকে গেলেন তিনি। আমরা আজকে আমাদের পাঠ এইখানেই রাখছি। আগামীকাল দেখব ঠাকুরের সঙ্গে সঙ্গে এই শ্যামাপদ ন্যায়বাগীশ পিছনে ঘুরতে ঘুরতে ওইদিকে গিয়েছেন, তারপরে বর্ণনা। আজকের মতো এইখানেই রাখছি, নমস্কার।